আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কলার মোচার এমন একটা recipe শেয়ার করব। এই recipe থাকলে এক পদেই প্লেট খালি হয়ে যাবে। এটা এতটাই মজার। আর আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা কলার মোচা এভাবে রান্না করে। তো প্রথমে আমি এখানে একটা কলার মোচা, মাঝারি সাইজের কলার মোচা নিয়েছি। আর কলার মোচার উপরের যে অংশগুলো, এগুলো কিন্তু মোটামুটি কোলা হয়ে গিয়েছে, তারপরেও আমি এগুলো নিয়েছি। আর ভিতরে যে নরম আবরণগুলো, এগুলো কিন্তু আর বেছে নিতে হয় না। নিশ্চয়ই অনেকেই জানেন যে কলার মোচাগুলো কীভাবে পরিষ্কার করতে হয়। তো সবগুলো কলার মোচা আমি বের করে নিয়ে এখন একটা বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই রান্নাটা করার জন্যে কলার মোচা কিন্তু এভাবে কেটে নিতে হবে। আর ওই যে বললাম, নিচের যে নরম আবরণটা আছে, এটা আমি আর আলাদা করে না বেছেই কুচি কুচি করে এভাবে কেটে নিচ্ছি। কলার মোচাটা আমার কাটা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে করে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন ধুয়ে চলে যাচ্ছি রান্না করার জন্যে। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়ে এখন এই কলার মোচাটাকে সেদ্ধ করে নিব। এভাবে সেদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে কলার মোচাটা রান্না করার পরেও কিন্তু কালারটা খুবই সুন্দর থাকবে, যেহেতু আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। কলার মোচাগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মোটামুটি দশ মিনিটের মতো রান্না করতে হবে মিডিয়াম টু হাই হিটে। এর মাঝেই কিন্তু কলার মোচাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি, দেখলাম যে খুব ভালো করে কলার মোচাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি রান্নার মেইন প্রসেসে। প্রথমে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। সামান্য একটু দিয়ে দিলাম আমি এখানে জিরে ফোড়ন। পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে সেদ্ধ করে রাখা কলার মোচাগুলো দিয়ে দিতে হবে। দেখেন হলুদ দিয়ে সেদ্ধ করার কারণে কলার মোচার কালারটা কত সুন্দর আসছে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো রসুন আর জিরে বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর কিন্তু কোনো মশলা আমি এই ভাজিতে অ্যাড করব না। ভাজতে ভাজতেই যখন দেখব যে এটা একদম আলু ভাজির মতো মুচমুচে হয়ে আসছে, সে পর্যায়ে কলার মোচা ভাজিটা নামিয়ে নিব। এটা গরম গরম ভাতের সাথে খেতে এত বেশি মজার হয়। অবশ্যই একবার এভাবে কলার মোচা রান্না করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আমার এই ছোট্ট আর সহজ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে চলে যাই, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো লাগ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.